একটি ভয়াবহ ঘটনা এই মুহূর্তে দাসপুরের বারাসত বাজারে এক ব্যক্তিকে ধাক্কা দিয়ে পালালো একটি দুধ ডেলিভারি গাড়ি। মোটর বাইকে যাচ্ছিলেন আর সেই সময় সামনে থেকে একটি দুধের গাড়ি সেই মোটর বাইকে ধাক্কা মারে এবং বাইকটি কিন্তু ভীষণভাবে ক্ষতিগ্রস্ত। তারই সঙ্গে বাইকের যিনি চালক ছিলেন তিনি কিন্তু গুরুতরভাবে জখম হয়েছেন, মুখে কিন্তু গভীর চোট। এই মুহূর্তে তার চিকিৎসা চলছে। সরাসরি দাসপুরের বারাসত বাজার থেকে লাইভ তুলে ধরেছি, যেখানে কিন্তু এই মুহূর্তে প্রচণ্ড মানুষের ভিড়। আপনাদের জানিয়ে রাখি যে দাসপুরের বারাসত বাজারে এই মাত্র একটি মোটর বাইককে ধাক্কা দিয়ে পালায় একটি দুধের গাড়ি। হিমাংশু আদক নামে এক ব্যক্তি, তিনি যাচ্ছিলেন বারাসত বাজারের দিকে। সেই সময় কিন্তু দুধের গাড়ি নিয়মিত এই রাস্তা দিয়ে যাতায়াত করে, সেই গাড়িটি কিন্তু তাকে ধাক্কা দেওয়ার পর সেখান থেকে পালিয়ে যায় এবং স্থানীয়রা কিন্তু ওই ব্যক্তিকে উদ্ধার করে এই মুহূর্তে একটি গ্রামীণ চিকিৎসালয়ে নিয়ে এসেছেন, সেখানেই কিন্তু তার চিকিৎসা চলছে। এলাকায় কিন্তু তীব্র চাঞ্চল্য, গুরুতর জখম হয়েছেন ওই ব্যক্তি।
টাইম হয়ে যাও, তুমি মেরে দিয়েছে এখানে বলবে তুমি তুলে জল দিবে না, তোমার সাথে তুমি তুলে জল দিবে না।
ওইটাই ব্যাপারটা, ওইটাই অ্যাকশন করলো, সে না তুলে সে লোককে বলতে
সে মেরেছে এখানে বলছে তোমরা যে দেখো অ্যাক্সিডেন্ট হয়েছে, তুমি সালা কি তুমি নেমে জলটা দিবে না? সালাকে মেরে গাড়ি থেকে নেমে
তারপরে কি গাড়ি দিকে ও তো পড়ে গেছে, অ্যাক্সিডেন্ট করেছে, সে তো পড়ে গেছে, মানুষটা সহানুভূতি তাকে তুলে নিয়ে তাকে জল দিয়ে ভেঙে চলে গেছে, তাকে মেরে দিয়ে গেছে।
আরে পড়ে গেছে কি গাড়ি ভেঙে চলে গেছে, মুখ দিয়ে গাড়ি সামনে তুই নেমে জল দিবি গাড়িওয়ালাকে
এসছিলাম বলে
কোনো এখন তো ধরা পাওয়া যাবে না, কত ধরা পড়বে কালকে সকালে।
আরে সকালে কেন তোমরা রাত্রে আসবে, রাত্রে আসবে।
আচ্ছা, ওর নাম কি?
এখন তুমি পাবে কোথায়? ও তো চলে গেছে। একটা সাধারণ মানবিকতা জ্ঞান নেই যে একটা আমার বাড়িতে অ্যাক্সিডেন্ট হলো, সেটা পড়ে গেল, গাড়ি ফাড়ি ভেঙে চলে গেল,
আর মানসিকতা নেই তো এই রোডে কাটছি, এই না লোকাল লোক না, ও ভাবছে বাইরের লোক মেরে দিয়ে বেরিয়ে চলে যাচ্ছে।
তাকে তুলে অন্তত পাবলিকে ডাকুক, অন্তত।
আমাকে কিছু আর বলেনি,
তোমার কিছু বলেনি।
তাহলে আর ওই টার্নিং পয়েন্টে গাছগুলো আছে, ওরা সব ডান দিক দিয়েই যায়। যত টার্নিং পয়েন্টে গাড়িগুলো দেবে ডান ডান দিয়ে যাবে, এরা বাঁ দিক দিয়ে যাবে। আর ওই গাছ আছে, গাছগুলো দেখাচ্ছে না।
সে তো সুস্থ, সে তো নেমে আগে জলটা দে, তারপর তুই যা।
বলে বলে দিয়ে চলে যাবে।
না না, ছাড়া যাবে না।
গাড়ি আছে কম লাগে, এত গাড়ি আছে,
ওর বাপ এসব বাচ্চা আমার
যে কোনো একটা গাড়ি নিয়ে চলে যাবে।
যাকে ধাক্কা মেরেছে তার নাম?
নাম হিমাংশু আদক।
টোটো হলে আছেন চলে, টোটো হলেই চলে
গাড়িটা কোথায় এখন?
বাড়ি হচ্ছে,
যাবে।
গাড়িটা কোথায়? যে গাড়িতে ধাক্কা মেরেছে? হ্যাঁ,
আমি তো ছিলাম, আমি যেহেতু শুনি।
টোটো হলেও আছেন, দৌড়াকে চলে যাবে।
এই অসুবিধা, কথা বল না,
মোটর সাইকেলটা কোথায় এখন?
কথাটা বল না মিডিয়ার সামনে।
আরে একে কি ছেড়ে করে যায়, মানে কি
ওই তো মহাদেব ছিল, ওই ব্যাপারটা বলতে পারবে। খুলে বল ব্যাপারটা কি হয়েছে।
তুই থাকুন অ্যাক্সিডেন্ট সময় মাঠে ছিল।
আমি যখন মাঠ, আমি ধর কোড়াই তুলো বলে নেমে পড়ছি আর দুম করে আওয়াজ হয়েছে।
ও কত জোরে আঘাত হয়েছে, ডাইরেক্ট আর মুখামুখি সংঘর্ষ।
হ্যাঁ, আরে মোটর সাইকেল আগলি কিছু নেই,
মানে জোর জোর হয়েছে একদম।
তো গাড়িওয়ালাটা
কিছু নেই।
সোজা সোজা সোজা।
গাড়িটা ঠেকিয়ে দাও, মানুষটাকে আগে দেখবে।
গাড়ি নিয়ে পলাতক। আপনাদের জানিয়ে রাখি যে এই মুহূর্তে সরাসরি নিশ্চিন্তপুর বারাসত বাজার যে বাজার রয়েছে সেই বাজার সংলগ্ন ঠিক একটি জায়গাতে এই দুর্ঘটনা, পাঁচগেছিয়া দুই গ্রামে এই ঘটনাটি ঘটেছে, যেখানে এক স্থানীয় এক বাসিন্দা তিনি মোটর বাইকে যাচ্ছিলেন। সেই সময় একটি দুধ ডেলিভারি করার গাড়ি, সেই গাড়ি কিন্তু ধাক্কা দেয়। মোটর বাইকে করে যাচ্ছিলেন এখানকার স্থানীয় বাসিন্দা হিমাংশু আদক, তার সেই মোটর বাইককে কিন্তু ধাক্কা মেরে পালিয়ে যায় এই দুধ ডেলিভারি গাড়ি এবং গুরুতরভাবে জখম হয়েছেন ওই ব্যক্তি। মোটর বাইকটি কিন্তু ভেঙে চুরে যায়। গাড়িটি ইতিমধ্যে তার বাড়িতে পৌঁছে দেওয়া হয়েছে আর চিকিৎসা চলছে ওই ব্যক্তির। মুখের একাধিক অংশে কিন্তু সেলাই করা হয়েছে। খুবই ভয়াবহ পরিস্থিতি। এখানকার স্থানীয় বাসিন্দারা তারা কিন্তু এখানে জড়ো হয়েছেন এবং এলাকায় একটা চাঞ্চল্যকর পরিস্থিতি। দুধের গাড়ি পালিয়ে যাওয়া কিন্তু ক্ষুব্ধ এলাকার মানুষ। নিয়মিত এই রাস্তা দিয়ে ওই গাড়ি যাতায়াত করে এবং আজকের এই দুর্ঘটনার জেরে কিন্তু এলাকায় যথেষ্ট চাঞ্চল্যকর পরিস্থিতি। স্থানীয় মানুষ তারা কিন্তু ক্ষুব্ধ।
লেগে যাবে, লেগে যাবে, এটা লেগে যাবে, লেগে যাবে।
সরে যা, সরে যা। আহত ব্যক্তিকে হাসপাতালে নিয়ে যাওয়ার ব্যবস্থা চলছে।
আরে ওকে হাওয়াটা ছাড়ো না, সব ইয়ে দুজন নেমে যাবে, একজন মাথা তুলে একজন বড় তোলা যাবে, এরা সবাই মিলে ঢুকিয়ে থাকবে। হাওয়াটা যত যত হাওয়া খাবে তত ভালো। সব ঘুরে। আরে বাবু সরে এসো না তোমরা, আরে ওকে সরে এসো না, ওখানে একটা লোক নেই।